সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। কিন্তু এই নতুন বছরে আমরা ভাবি না যে নেক্সট ইয়ার আমরা কত কিছু করব, এবং সেই কত কিছু করার প্ল্যানিংটা আমরা একদম ফার্স্ট ডের আগেই করে নিই, ফার্স্ট ডে থেকে সেটা অ্যাপ্লাইও করে ফেলি, অ্যান্ড then সমস্ত কিছু থেমে যায়। এরকমটা আমার সাথে হয়েছে, আপনার সাথেও নিয়ার অ্যাবাউট আপনার বয়স যত ততবার হয়েছে। তো এনিওয়ে, আমরা নতুন বছরে একটা জিনিস কি ভালো করে বোঝার চেষ্টা করতে পারি যে যেটা সোশ্যাল মিডিয়াতে দেখায়, যেটা মানুষ সোশ্যাল মিডিয়াতে শো অফ করে, তার 1% হ্যাপিনেস যদি মানুষের কাছে রিল ছাড়া, ইনস্টাগ্রাম পোস্ট ছাড়া, ফেসবুকের পোস্ট ছাড়া দেখা যেত, তারা যদি সেটা ফিল করতে পারতো, তাহলে তার সাথে সাথে আরও অনেকগুলো মানুষের লাইফ ভালো হয়ে যেত। আজকে এমন একটা কাপলের কথা বলবো, যে কাপল এমন এক কর্মকাণ্ড ঘটাবে যেটা মানে সত্যি আপনার শুনে মনে হবে বছরের প্রথম দিন শুনে সত্যি একটা মহাপাপ করে দিলাম। স্বামী স্ত্রীর সম্পর্ক পৃথিবীর সবথেকে পবিত্রতম সম্পর্ক। অনেকেই বলে যে মা আর সন্তানের সম্পর্ক সবথেকে পবিত্রতম সম্পর্ক হয়, কিন্তু আমি বলবো না, ওয়াইফ অ্যান্ড হাজব্যান্ডের সম্পর্ক সবথেকে পবিত্রতম সম্পর্কের মধ্যে একটা হয়, বলতে পারেন সবথেকে মোস্ট হয়। কিন্তু এই সম্পর্ক যদি তার লিমিট ক্রস করে তাহলে কিন্তু সব শেষ হয়ে যায়। তো আজকের যে ঘটনা আছে সেই ঘটনা এটা হচ্ছে চন্দ্রিকা এবং অবিনাশকে নিয়ে। চন্দ্রিকা আর অবিনাশের দুটো ডিফারেন্ট লাইফ ছিল। অবিনাশ একটা বড় লোক ফ্যামিলিতে জন্মগ্রহণ করে। তার বাবা কনস্ট্রাকশনের বিজনেসে ছিল। মধ্যপ্রদেশের ভোপালে তাদের বড় বড় বিজনেস ছিল। পুরুষোত্তম বাবু তার বিজনেস মেনটেনের সাথে সাথে তার ফ্যামিলিকেও খুব ভালো করে মেনটেন করত। তার ছেলে অবিনাশকে সে ইঞ্জিনিয়ারিং পড়তে পাঠায়। এখানে সে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ে পাশ আউট করে বাবার বিজনেসে এন্ট্রি নেয়। ভালোই ব্যবসা চলছিল এবং এই সমস্ত কিছু দেখে অবিনাশের বাবা পুরুষোত্তমজি সে বুঝতে পারে যে ছেলে যথেষ্ট দায়িত্ববান হয়ে গেছে, তো তাকে এবার বিয়ে দিয়ে দেওয়া উচিত। উল্টো দিকে অবিনাশ সে পড়াশুনোয় মোটামুটি ছিল, ছোটোবেলা থেকে বড়লোক ফ্যামিলিতে বড় হয়েছে, টাকা পয়সার অভাব দেখেনি। তো তোর লাইফটা কিছুটা এরকম, সে সকালবেলা জিমে যায়, কনস্ট্রাকশনের বসানো বিজনেসে সে বসে অনেক টাকা লাভ করে, সেই টাকা দিয়ে এনজয় করে, পার্টি করে, তার প্রচুর বাইক আছে, গাড়ি আছে, একটা ল্যাভিশ লাইফস্টাইল যেটা আপনি এবং আমি সবসময় চাই এবং তার জন্য রাত্রেবেলা ডে ড্রিমিং করি। এনিওয়ে, অবিনাশের বিয়ে হয়ে যায়। বিয়ের পর থেকেই তার ওয়াইফ একটা জিনিস বুঝতে পারে, হাজব্যান্ড তার কেয়ার করে না। প্রথম প্রথম তো ওয়াইফ ভাবতো নিশ্চয়ই এত বড়লোক ঘরের ছেলে, তার কোনো অবৈধ সম্পর্ক আছে। কিন্তু এই অবৈধ সম্পর্কের ব্যাপারটা ফলস বেরোয়। অবিনাশের কোনো অবৈধ সম্পর্ক ছিল না, উল্টে তার শখ ছিল জিম, গাড়ি, ব্যবসা, টাকা পয়সা, শো অফ। তার একটা সোশ্যাল মিডিয়া পেজ ছিল, সেখানে সে নানান রকম গাড়ির সাথে নানান রকম পার্টিতে গিয়ে ছবি দিত। বনিবনা হচ্ছিল না। ওয়াইফও একটা বড় ফ্যামিলি থেকে বিলং করতো। তো একটা সময় তারা দুজন মিলে ডিসাইড করে যে আমরা সম্পর্কটা আগে আর কন্টিনিউ করবো না, তো বেটার টু বি ডিভোর্স নিয়ে নেওয়া। তারা ডিভোর্স নিয়ে নেয়। অবিনাশ এবার সিঙ্গেল হয়ে গেছে। তার মনে একটু তো দুঃখ ছিল, কিন্তু যার কাছে না টাকা অনেক থাকে তার দুঃখ করার টাইম হয় না। অ্যাকচুয়ালি এত এনজয়মেন্ট থাকে তার জীবনে। এনিওয়ে সে এনজয়মেন্ট করা আবার শুরু করে। তার বাইক, গাড়ি, পার্টি, বিজনেস সমস্ত কিছু ভালো চলছিল। তো একদিন সে একটা গাড়ির শোরুমে যায় গাড়ি পছন্দ করবে বলে। এবার গাড়ির শোরুমে যদি আপনারা কখনো গিয়ে থাকেন, দেখবেন ওখানে সেলস গার্ল, সেলস বয় থাকে। তারা বলে যে স্যার আপনি বেস্ট মডেল নেবেন না, টপ ভেরিয়েন্টটা নিন, এরকম নানানভাবে আপনাকে গাড়ি নেওয়ার জন্য মোটিভেট করবে। তার সাথে সাথে অনেক অ্যাক্সেসরিজও নেওয়ার জন্য সাহায্য করবে বা মোটিভেটেড করবে। এটা তাদের টার্গেট থাকে। তো এইরকমই একটা শোরুমে যখন অবিনাশ গিয়েছিল, একটা সেলস গার্ল যার নাম হচ্ছে চন্দ্রিকা, সে সামনে আসে, অবিনাশকে বোঝায়। অবিনাশ চন্দ্রিকার সেই কথায় প্রচণ্ড ইমপ্রেস হয়ে যায়। গাড়ি তো সে ওখান থেকে কেনে, তার সাথে সাথে সে ওখানে বন্ধুত্বও কিনে নিয়ে আসে। এবার আমি বন্ধুত্ব কিনে নিয়ে আসার কথা কেন বললাম? কারণ চন্দ্রিকা অবিনাশকে প্রেমের জালে কোথাও না কোথাও ফেলেছিল শুধুমাত্র তার কথার মাধ্যমে। আর চন্দ্রিকা অবিনাশের প্রেমের জালে কেন পড়েছিল? যে সোশ্যাল মিডিয়াতে শো অফ করে, যার এত পয়সা কড়ি আছে, যে ক্যাশে গাড়ি কিনে নিয়ে আসছে। তো এই রকম একটা বিত্তবান পুরুষকে দেখে সব মেয়েরই তো বন্ধুত্ব করতে ইচ্ছে করবে। তো বন্ধুত্ব হয়। বন্ধুত্ব মানে কি? তারা পার্টিতে যাচ্ছে, ট্যুর দিচ্ছে, আরও নানান রকম এনজয়মেন্ট করছে। দুজনেই বাড়িতে একে অপরের ব্যাপারে বলে। অবিনাশ তো অলরেডি ডিভোর্সই ছিল। চন্দ্রিকা সেই ব্যাপারটা তার বাড়িতে বললে চন্দ্রিকার ফ্যামিলি খুব একটা কোনো প্রবলেম করেনি। তার কারণ অবিনাশের একটা বিয়ে থাক আর 10টা বিয়ে থাক, পয়সা তো অনেক আছে, তো বিয়ে দেওয়াই যেতে পারে। অবিনাশ আর চন্দ্রিকার ধুমধাম করে বিয়ে হয়ে যায় এবং সেই ধুমধাম করে বিয়ের পর থেকে তাদের যে কাপল বন্ডিং আছে সেটা প্রচণ্ডভাবে সুন্দরভাবে চলতে থাকে। তারা দুজনে মিলে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতে থাকে, ফ্লেক্স করতে থাকে, তাদের হ্যাপিনেস দেখাতে থাকে এবং ব্যবসাও তরতর করে বাড়তে থাকে। যেন চন্দ্রিকা লক্ষ্মী নিয়ে এসেছিল ওই বাড়িতে, সবাই হ্যাপি ছিল।
এইভাবে বেশ কয়েক বছর কেটে যায়, তাদের একটা পুত্র সন্তানও হয়। এর মাঝেই চন্দ্রিকা আর অবিনাশ মিলে তিনটে নতুন কোম্পানি খোলে। কোম্পানির নাম দেয় রুদ্রা এন্টারটেইনমেন্ট, সেকেন্ড কোম্পানির নাম দেয় রুদ্রা কনস্ট্রাকশন এবং তৃতীয় কোম্পানির নাম দেয় Rudra event management. Event management মানে আপনারা বুঝতেই পারছেন, ধরুন কোথাও কোনো ফাংশন হচ্ছে, সেখানে সেই যে ইভেন্টটা হচ্ছে সেই ইভেন্টটা ম্যানেজ করতে হবে, অর্গানাইজ করতে হবে। এটাও বেশ পয়সার গেম আছে, এখানে প্রচুর পয়সা আর্ন করা যায় যদি আপনি বড়লোকদের ইভেন্টগুলোকে হোস্ট করতে পারেন। কনস্ট্রাকশনের বিজনেস আগে তো ছিলই, তার সাথে সাথে নতুন ভেঞ্চার তারা খুলেছিল, সেখানেও তারা লাভ করছিল। এবং রুদ্রা এন্টারটেইনমেন্ট, এবং এই রুদ্রা এন্টারটেইনমেন্টের মেইন তাদের টার্গেট ছিল যে তারা ওয়েব সিরিজ বানাবে। এবং এই ওয়েব সিরিজে তো একবারে মানুষ যেতে পারে না, তার আগে নানান রকম গানের শ্যুট, ভিডিও শ্যুট, ফটোশ্যুট এসব করতে থাকে। এই তিনটে কোম্পানি খুলে তারা ভেবেছিল তারা এখান থেকে অনেক লাভ করতে পারবে। সোশ্যাল মিডিয়াতে চন্দ্রিকা তার হাজব্যান্ডের এই তিন কোম্পানির প্রচণ্ড বুদ্ধিমত্তার সাথে প্রমোশন করত। সে একটা সময় সেলস গার্ল ছিল, আর সেলস গার্ল সে তো প্রমোশন করা, বিক্রি করা এগুলোতে খুবই এক্সপার্ট হবে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে সুখের সময় একটা টাইমের পর কিন্তু শেষ হয়ে যায়, টাকার খেলা কিন্তু একটা টাইমের পর শেষ হয়ে যায়। তাদের অ্যাকচুয়াল যে কনস্ট্রাকশনের বিজনেস ছিল, যেটা অবিনাশের বাবা পুরুষোত্তমজি দিয়ে গেছিল তার ছেলেকে, সেই বিজনেসে তারা ভালো মতন লস খেতে থাকে। এইদিকে তারা যে এই তিনটে কোম্পানি খুলেছে, সেই তিনটে কোম্পানিতেও তারা তেমন কিছু করতে পারছিল না। আলটিমেটলি তাদের একদম হযবরল অবস্থা হয়ে গেছে। এমতো অবস্থায় তাদের তো কোনো সেভিংসও থাকবে না। যারা এত পার্টি করে, যারা এত শো অফ করে, যারা এত গাড়ি কেনে, তাদের কি সেভিংস থাকে না? থাকে না। তো এই মুহূর্তে এসে তারা একটা বড় বাড়িতে আছে, সামনে দাঁড়িয়ে আছে অনেকগুলো দামি দামি গাড়ি, কিন্তু সেইগুলোকে এনজয় করার জন্য মিনিমাম যে পয়সা লাগে সেটা তাদের নেই। এবার তারা ভাবতে থাকে, না এর থেকে বেরোতে হবে, তাহলে কি একটা মাইক্রো ফিনান্স টাইপের কোম্পানি খুলতে হবে। তারা শ্রী ধনলক্ষ্মী ফাইন্যান্সিয়াল সার্ভিস বলে একটা কোম্পানি খোলে। এই কোম্পানিতে তারা ট্রেডিং স্টার্ট করে। এবার এই ট্রেডিংয়ে তারা অন্য মানুষের কাছ থেকে পয়সা নেয়, নিয়ে বলে যে এটা ডবল করে দেওয়া হবে, কয়েকদিন ওয়েট করুন। তারপর এর আন্ডারেই আর একটা নতুন ভেঞ্চার খুলে সেখানে বলা হয় যে আপনি লোন নিন, আমরা খুব কম ইন্টারেস্টে লোন দেব, আপনার হেল্পে আমরা লাগবো। কিন্তু এই বিজনেসেও চন্দ্রিকা এবং অবিনাশ খুব একটা সফলতা লাভ করতে পারেনি। যখন তারা ব্যবসাতে লোকসান করছে, তখন তাদের কাছে কিন্তু অন্য মানুষের দেওয়া অনেক টাকা পয়সা আছে, যেগুলো তাদেরকে ইনভেস্ট করতে হতো এবং সেই ইনভেস্টমেন্ট থেকে তাদেরকে রিটার্নও করতে হতো। কিন্তু যখনই তাদের ওই যে কটা কাস্টমার হয়েছিল তারা রিটার্ন চাইতো, তখনই তাদেরকে এই চন্দ্রিকার অবিনাশ হুমকি দিত। প্রথমে প্রথমে তো তারা বলতো আজ দেব কাল দেব, কিন্তু একটা সময়ের পর কাস্টমার তো ফ্রাস্ট্রেটেড হয়ে যাবে। তো এইভাবে হুমকি দিয়ে তারা কোনোভাবে মেনটেন করে রাখতো এবং ওই টাকাতে তারা এনজয়মেন্ট করতো। তাদের এনজয়মেন্ট কিন্তু থামেনি। তারা মধ্যপ্রদেশের ভোপাল থেকে উত্তরপ্রদেশ, চণ্ডীগড় নানান জায়গায় নানান মানুষের কাছ থেকে টাকা নিয়েছিল। তো উত্তরপ্রদেশের ঝাঁসিতে এক ব্যক্তি বিরক্ত হয়ে সোজা থানায় যায়, গিয়ে একটা কমপ্লেন করে আসে এবং এই কমপ্লেনের পর ঝাঁসি পুলিশ আসে। তারা ভোপাল থেকে চন্দ্রিকা আর অবিনাশকে ফেব্রুয়ারি 2025-এ অ্যারেস্ট করে নিয়ে যায়। তারা কয়েকদিন জেলে থাকে, দেন তারা বেল পেয়ে যায়। বেল পেয়ে বেরিয়ে তারা মানুষের টাকা রিটার্নের কথা ভাবে না, তারা শুধু ভাবে তাদের লাইফস্টাইলটা তারা কি করে ম্যানেজ করবে এবং সেই কারণে তারা নতুন নতুন উপায়ে মানুষকে কি করে ঠকবে এইটার প্ল্যানিং আবার রিস্টার্ট করে। যখন তারা জেলে ছিল সেই জায়গাতে গিয়ে তারা শুধরে না গিয়ে তারা হিসেব মতো না আরও খারাপ হয়ে গেছিলো। আমি কেন বলছি এটা? এই কথাটা বলার পিছনে কারণ হচ্ছে যে চন্দ্রিকা আর অবিনাশ তারা একই জেলে ছিল, আলাদা আলাদা পার্টে ছিল। ওই জেলের মধ্যেই এক ব্যক্তির সাথে চন্দ্রিকার পরিচয় হয়। পরিচয় বলাটা খুবই ভুল হবে, অ্যাকচুয়ালি চন্দ্রিকা সেই ভিভিআইপি যে জেল কয়েদি ছিল তার যে জেলখানা আছে যেখানে সে একা থাকতো উইথ কমফর্ট, সেখানে সে বাড়ির খাবারের সাথে থাকতো, সেইখানে যেত, সেখানে রাত পর্যন্ত কাটাতো। এক ফেক বাবা যার নাম হচ্ছে লঙ্কা বাবা। এই লঙ্কা বাবার প্রচুর পলিটিক্যাল হাত ছিল। সেই পলিটিক্যাল হাত দিয়ে সে নিজের ইনফ্লুয়েন্স বজায় রাখতো, যেটা জেলের মধ্যেও ছিল। কিন্তু এই লঙ্কা বাবা সে জেলে কেন গেছিল? সে জেলে গেছিল 28 বছরের এক মেয়ের কমপ্লেনে। এই 28 বছরের মেয়ে তার নাকি শিষ্যা ছিল, কিন্তু সেই শিষ্যার সাথেই নাকি এই লঙ্কা বাবা একটা লঙ্কা কাণ্ড ঘটিয়ে দিয়েছিল এবং সেই লঙ্কা কাণ্ড ঘটানোর জন্যই 28 বছরের সেই মেয়ে থানাতে গিয়ে কমপ্লেন করে। পুলিশ বাধ্য হয়ে, যেহেতু লঙ্কা বাবার ইনফ্লুয়েন্স এখন খুব কম, কেন এখন ওখানে সরকার চেঞ্জ হয়ে গেছে। অ্যাকচুয়ালি এই লঙ্কা বাবা সবসময় দুটো পার্টির সাথে খুব মেলামেশা করত। সেই দুটো পার্টির নাম আমি আর নিচ্ছি না। সেই পার্টির বদনাম তো আমাদের ভারতে প্রচুর আছে, তো তাদের আর এক্সট্রা করে আমি বদনাম করতে চাই না। তো যখন উত্তরপ্রদেশে যোগী গভর্নমেন্ট আসে, যোগী গভর্নমেন্টের নজর পড়ে এই লঙ্কা বাবার উপর। লঙ্কা বাবার এগেনস্টে প্রচুর এইরকম টাইপের কমপ্লেন করানো ছিল। তো লঙ্কা বাবার এগেনস্টে এক নারী সাহস করে কমপ্লেন অনেক আগেই করেছিল এবং সেই কমপ্লেনের জন্যই লঙ্কা বাবাকে জেল যেতে হয়। কিন্তু জেলে লঙ্কা বাবাকে কদিনই বা আটকে রাখা যাবে, কিন্তু যদিনই আটকা রাখা গেছিল তার মধ্যেই চন্দ্রিকার সাথে তার পরিচয় হয় এবং পরিচয়টা বেশ স্পেশাল পরিচয় ছিল। লঙ্কা বাবা বেল পেয়ে যায় এবং তার বেল পাওয়ার কয়েক দিনের মধ্যেই কিন্তু অবিনাশ এবং চন্দ্রিকা বেল পায়। বেল পাওয়ার পর তারা বাড়িতে যজ্ঞ টজ্ঞ করায় এবং সেই যজ্ঞতে কে আসে? লঙ্কা বাবা আসে। এরপরেই চন্দ্রিকার পলিটিক্যাল কানেকশন শুরু হতে থাকে এবং সেই পলিটিক্যাল কানেকশন এমন ছোটোখাটো কোনো কানেকশন ছিল না। উত্তরপ্রদেশের এক্স চিফ মিনিস্টার, মধ্যপ্রদেশের এক্স চিফ মিনিস্টার, তাদের সাথে ভীষণই একটা পার্সোনাল কানেকশন পর্যন্ত হয়ে যায়। তাদের একসাথে ছবি পর্যন্ত নিউজ পেপারে আসতে থাকে এবং এই ইনফ্লুয়েন্সটাই চন্দ্রিকা আর অবিনাশ চেয়েছিল। এর মাধ্যমেই তারা নিজেদের সাজা থেকে দূরে তো অবশ্যই ছিল, তার সাথে সাথে তারা নতুন ফ্রড করার সাহসটাও পেয়ে গেছিল। এবার তাহলে তারা কি করতে চলেছিল? এতক্ষণ যত কিছুর ব্যাপারে শুনলেন এগুলো নর্মালি আপনারা অনেক জায়গায় শুনে থাকতেই পারেন, কিন্তু এবার যেটা শুনবেন সেটা শোনার পর আপনার মনে হবে যে বছরের প্রথম দিন এটা কি শুনে নিলাম, বিশ্বাস হবে না। ওয়াইফ হাজবেন্ডকে বলবে, করো করো, আমি ভিডিও করছি, তুমি কুকর্ম করো, আমি ভিডিও করছি। এটাই আমাদের ইনকামের, এটাই আমাদের শো অফে হেল্প করবে। চন্দ্রিকা ছিল একটা ভিলেন যে অবিনাশের লাইফে এন্ট্রি নিয়েছিল জাস্ট শো অফ দেখে, অ্যান্ড then যখন টাকা শেষ হয়ে যায় তখন অবিনাশের সাথে অবিনাশকে দিয়ে এইরকম একটা গেম খেলাবে, যার জন্য অবিনাশের জীবনটা অন্ধকারে যাচ্ছিল। যদিও অবিনাশ নিজেই এটা চুজ করেছিল। তারা করেছিলটা কি, যখন তাদের সমস্ত ব্যবসা সমস্ত কিছু শেষ হয়ে গেছে তখন চন্দ্রিকা অবিনাশকে বলে, অবিনাশ তুমি তো জিম করো, তোমার একটা ভালো বডি আছে, গাড়ি আছে, বাড়ি আছে, তো তুমি তো সিঙ্গেল ফাদার সোশ্যাল মিডিয়াতে দেখাতে পারো। তো ইনস্টাগ্রামে অবিনাশের দা বাস অবিনাশ নামে একটা পেজ তৈরি করা হয়। সেই পেজে দেখানো হয় অবিনাশ সিঙ্গেল ফাদার, তার সাথে সাথে তার অনেকগুলো কোম্পানি আছে, প্রচুর পয়সা আছে, গাড়ি আছে, বাড়ি আছে, শুধুমাত্র তার সন্তানের মায়ের অভাব, তার অলরেডি ডিভোর্স হয়ে গেছে, তার ভালো বডি আছে, জিম ফ্রিক। এইরকম প্রোফাইল দেখে অনেক নারী আকর্ষিত হবে এবং সেটাই তাদের টার্গেট ছিল। এক এক করে অবিনাশকে অনেকেই অ্যাপ্রোচ করতে থাকে এবং সেই অ্যাপ্রোচে অবিনাশ চন্দ্রিকার কথা মতন সাড়া দেয়। তারা অবিনাশের সাথে মিট করে, বন্ধুত্ব করে। অবিনাশ তাদেরকে হোটেলে, বাড়িতে, নানান জায়গায় নিয়ে যায়, নিয়ে তাদের সাথে সম্পর্ক করে এবং সেই প্রত্যেকটা রুমে যেখানে এই সম্পর্কগুলো হতো সেখানে ক্যামেরা লাগানো থাকতো এবং সেই ক্যামেরার ভিডিও সবার প্রথমে চন্দ্রিকা দেখত। কিন্তু তারা কেন এরকম করছিল? তারা করছিল এই কারণেই যে ওই যে ভিডিওগুলো আছে সেগুলো অ্যাজ এ ব্যাকআপ রাখা। তারপর অবিনাশ একদিন হঠাৎই সেই সমস্ত নারী যারা সাধারণত 35 থেকে 40 বয়স হয়ে গেছে, ডিভোর্সি, কাজ করে, প্রচুর পয়সা কড়ি আছে, তাদেরকে বলতো যে আমার বিজনেসে অনেকটা টাকা লাগবে, তুমি ইনভেস্ট করো, আমি তোমাকে রিটার্ন দিয়ে দেবো উইথ সুদ সমেত। তো সেই নারীরা সাধারণত ইনভেস্ট করতো। ইনভেস্ট করার পর অবিনাশ বলতো আমি তোমাকে বিয়ে করতে পারবো না, আমার সন্তান তোমাকে পছন্দ করছে না, আমার ফ্যামিলি তোমাকে মানবে না। তখন সেই নারী বলতো টাকাগুলো তাহলে রিটার্ন দাও। তখন সে বলতো টাকাগুলো আমি রিটার্ন করতে পারবো না, যদি রিটার্ন চাই তাহলে দেখো এই যে তোমার সমস্ত ভিডিও এগুলো পাবলিক হয়ে যাবে। তো সেই সমস্ত নারী যারা অলরেডি ডিভোর্সি বা উইডোড আছে, যাদের বয়স অলরেডি 35 থেকে 40 হয়ে গেছে, তাদের ভিডিও যদি পাবলিক হয়ে যায় তাহলে তারা তো লজ্জাতে সমাজে আর মুখই দেখাতে পারবে না। তো তারা বেশিরভাগই চুপ থাকবে, এরকমই তারা ভেবেছিল এবং বেশিরভাগই চুপ থেকেই ছিল। কিন্তু একজন নারী ছিল যে ব্যাংকে কাজ করত, তার সাথে এরকম হয়েছিল, তার সাথে নিয়ার অ্যাবাউট 60 লাখ টাকার এইভাবে ঠগি হয়েছিল। তার ইমোশন নিয়ে অবিনাশ খেলা করেছিল। ইভেন অবিনাশ একটা দিন এমন একটা নাটক করেছিল যেটা পুলিশ স্টেশনে সেই নারী বলতে বলতে কেঁদে দিয়েছিল। সে বলে যে একদিন আমি অবিনাশের বাড়িতে গেছি, আমি গিয়ে দেখি একটা বৃদ্ধা সোফার উপর বসে আছে। অবিনাশ বলে এটা আমার মা, এই আমাকে দেখাশোনা করে। কিন্তু পরে জানতে পারি ওটা অবিনাশের মা ছিল না, ওটা অবিনাশের ওয়াইফ চন্দ্রিকা ছিল, যে পুরো ঘটনা বা পুরো নাটকটাকে রিয়েল বানানোর জন্য চুলে সাদা রং করে নিজেকে বুড়ি বানিয়ে আমার সামনে এনেছিল, যাতে আমি পরবর্তী সময় টাকা চাইলে বিশ্বাসের সাথে টাকাটা দিয়ে দিই। আমার সাথে 60 লাখ টাকার ফ্রড এই অবিনাশ আর চন্দ্রিকা করেছে। পুলিশের কাছে অলরেডি চন্দ্রিকা আর অবিনাশের ব্যাপারে অনেক কমপ্লেন ছিল, উত্তরপ্রদেশে কমপ্লেন ছিল, মধ্যপ্রদেশে কমপ্লেন ছিল, চণ্ডীগড়ে কমপ্লেন ছিল, এবং এই তিন জায়গাতেই অলরেডি সরকার তো চেঞ্জ হয়ে গেছে এবং তাদের যেসব পলিটিক্যাল ব্যক্তিত্বের সাথে পরিচয় ছিল তারাও এখন আর অত প্রভাবশালী নেই। তো পুলিশ এদেরকে অ্যারেস্ট খুব সহজেই করতে পারবে। তো পুলিশ এই সমস্ত কমপ্লেন পেয়ে সোজা চলে যায় অবিনাশ আর চন্দ্রিকার বাড়িতে। সেখানে গিয়ে তারা চন্দ্রিকাকে এবং তার সন্তানকে পায় না, তারা অলরেডি অন the run ছিল। অবিনাশকে পায়। 25শে সেপ্টেম্বর 2025 অবিনাশকে অ্যারেস্ট করা হয়। কিন্তু তারপরে দীর্ঘ একটা সময় কেটে গেলেও এখনও পর্যন্ত চন্দ্রিকাকে অ্যারেস্ট করা যায়নি। কেন তাকে অ্যারেস্ট করা যাচ্ছে না, এটা একটা বড় কোশ্চেন। সে কি তার পলিটিক্যাল ক্ষমতাকে কাজে লাগাচ্ছে, নাকি সে অন্য কোনো দেশে পালিয়ে গেছে? এই সমস্ত কিছুই ওয়েট অ্যান্ড ওয়াচের মধ্যে আসছে। তো এই যে ঘটনাটা আছে, এর মাধ্যমে একটা জিনিসই আমি বছরের প্রথম দিন আপনাদেরকে বলবো, সেটা হচ্ছে যে সোশ্যাল মিডিয়াতে যেটা দেখবেন সেটা বিশ্বাস করবেন না। মানুষ লোনে গাড়ি তুলে সোশ্যাল মিডিয়াতে শো অফ করে, ইএমআই দিয়ে আইফোন কিনে সোশ্যাল মিডিয়াতে শো অফ করে। তো সোশ্যাল মিডিয়ার রংচং দেখে আপনি আপনার হাজব্যান্ডকে বা আপনি আপনার ওয়াইফকে কখনো বলবেন না এরকম হন, এরকম এত বেশি আর্ন করো, বলবেন না। ওগুলোর বেশিরভাগই মিথ্যা থাকে এবং সেটা আমি নিজের চোখে একবার না একাধিকবার দেখেছি। তো এই কেসে যদি কোনো আপডেট আসে সেটা আমি আপনাদেরকে অবশ্যই জানাবো। তো এই ছিল আজকের একটা ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনা। এখানে হয়তো কোনো মানুষের হত্যা হয়নি, কিন্তু অনেক মানুষের অর্থ, সম্মান সব লুটে গেছে। অবিনাশ লুটে গেছে, চন্দ্রিকা অন the run আছে। তার মানে খারাপ কাজের কিন্তু খারাপ ফল থাকে, আর অতি লোভে তাঁতি নষ্ট, কথা আছে না? এই ঘটনা সেটা একদম 100% প্রমাণ করে দিলাম। তো বছরের প্রথম দিন প্রথম ভিডিও একটু নেগেটিভ ছিল, কিন্তু আমি খুনের ব্যাপারটা আজকের ভিডিওতে অন্তত আনতে চাইনি। আমি চেষ্টা করব এই বছর 365 দিনে 365টা ভিডিও দেওয়ার। দেখা যাক আমি করতে পারি কিনা। তো এই রকম রিয়েল লাইফ ট্রু ক্রাইম ঘটনা ইন স্টোরি ফরম্যাটে যদি আপনারা শুনতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন এবং অনেক আনন্দে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো এক ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনার সাথে।